গরিব কৃষক একটি মা মরা মেয়ের গল্প খুবই হৃদয়বিদারক এবং মন ছুঁয়ে যাওয়া। এটি এমন এক কাহিনী যেখানে একজন কৃষক তার ছোট মেয়ে নিয়ে সংগ্রাম করছে। মেয়েটির মা মারা যাওয়ার পর বাবা ও মেয়ে একসাথে জীবনযাপন করছে, কিন্তু তাদের জীবনে অনেক কষ্ট, অভাব এবং দুঃখ রয়েছে। একদিন কৃষক সকালে তার খামারে কাজ শুরু করেছিল। তার স্ত্রী মারা যাওয়ার পর মেয়ে একাই অনেক সময় বাবার সাথে ছিল, তবে মেয়েটি খুব অসুস্থ হয়ে পড়েছিল। কৃষক অনেক চেষ্টা করেও তার মেয়েকে চিকিৎসা দিতে পারছিল না, কারণ তার হাতে ছিল না টাকা। মেয়ে একদিন বাবাকে বলল, বাবা, আমি ভালো আছি, তুমি চিন্তা করো না। তুমি শুধু আমায় একটু ভালো করে খাওয়াও। কৃষক তার মেয়ে বলে, তুমি একটু সুস্থ হলে আমরা একসাথে সুখী হবে। একদিন তার মেয়ে মারা গেল। কৃষক তার মেয়ের দেহ কোলে নিয়ে বিলাপ করছিল, কিন্তু তার কিছুই করার ছিল না। সে শুধু নিজের দুঃখ আর শোক নিয়ে একা ছিল। এই গল্পটি আমাদের শেখায় যে জীবন কখনোই সহজ নয় এবং অনেক সময় আমরা যতটা চাই ততটা কিছু পেতে পারি না। কিন্তু কঠিন সময়ও আমাদের মানবতা এবং ভালোবাসা অপরিহার্য।